আসসালামু আলাইকুম দর্শক, দুপুরবেলা বাগানে চলে আসলাম চালতা খাওয়ার জন্য। এই যে দেখেন চালতা গাছ, চালতা পারবো, কাকায় চালতা পারবে, তারপর আমরা চালতা বানিয়ে খাবো। দেখছেন কি সুন্দর গ্রামের পরিবেশ, ন্যাচারাল, মানে মনোমুগ্ধকর এক কথায়। বাতাস শান্ত এবং ওই শীত পড়তেছে, খুবই ভালোই লাগতেছে। এখন হালকা গরম আছে দুপুরবেলায়, মাঝে কাকায় গাছে উঠতেছে, বলছি যে চালতা খাবো, তা হঠাৎ চাচা চললেও আসলো চালতা পাড়তে। এই যে দেখেন গাছে উঠতেছে, কি সুন্দর চালতা হইছে, অসম্ভব। যদিও এখন চালতা ওইরকম পোক্ত হয় নাই, তারপরও বেশি দুইটা পারছে চালতা। ট্রাই করে দেখবো কেমন লাগতেছে। চালতা একদম গাছ থেকে পাড়া হয়েছে, এখন বানাই খাবো মশলা।
নামতে আছে।
আহ কাকা এখন
এই আমরা
বানাই খাবো,
যাইতে আছি বাসার দিক।
কি করো
কি
গাইস? গাছ থেকে চালতে পারার পরে এখন ছাদে বইসা বানিয়ে খাবো। কাকার কাটা শেষ, হুম কাটা গোটা শেষ।
কাটা কোটা শেষ।
আহ কি সুন্দর দুপুর বেলা করার রোদ্দুর, দুপুর বেলা চালতে খাওয়ার যে মজাই আলাদা। কবে গতকাল খাইলাম আমরা না, আজকে যে মিশন চালতা। কি আজকে কি কি
চালতা, ধনে পাতা, লঙ্কা, লবণ,
এই যে শুকনো লঙ্কা, লবণ আছে, তারপর হইছে পিঁয়াজ, তৈল, আবার ধনিয়া পাতা।
তেল, পানি।
হুম সেই একটা মানে দুপুরবেলা একদম গরম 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 লাগে এই সময় এগুলা চালতা এইসব জাতীয় খাইতে খুবই ভালো লাগে। মানে এই যে হালকা তো বাতাস আছে ছাদের উপরে, এই যে কর্নারে বসছি, ছায়া হইলে আমাকে বড়ই গেছে, কি সুন্দর ছাপড়া দিয়ে রইছে, খুব ভালোই লাগতেছে।
হুম, বড়
গতকাল গেছিলাম তো কড়া রোদে, আজকে হলে একদম ছাওয়ায় আসছি। আজকে দেখছিলাম যদিও কোলার পারে, কিন্তু মিশনটা ক্যান্সেল হয়ে গেল। ঠিক আছে, মিশনে ওই যে উড়াল সাপ আছে, উড়াল সাপে বাধা দিয়ে দিয়েছে, ভয় পেয়ে গেছি, এই জন্য আর হইল না।
এখানে আমার
আমাদের ছোট পিচ্চি বাহিনী মোরসালিন, এ মোরসালিন কি জন্য আছে ভাইও? এই এদিকে এসো, এদিকে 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 এই বউ ভাইও, এই বউ, এই এই তোমরা দুজনে এই জায়গাও। হুম বউ বউ নুসরাত বউ বউ বউ, তোমরা সব এই পিছিয়ে এই দিকে বউ বসো।
মোসালিন চালতে খাবা ভাইও? চালতে খাবা?
খাই।
তুমি খাও। তুমি বলে মানুষের পিড়িয়ে করে যে যাও।
না।
গুড। তোমার ভাইও কই? তোমার ভাইও? হুম,
স্কুলে।
স্কুলে।
চিনি লাগবে।
চিনি দোকান না? ও চমৎকার। এবার সে প্রথম না, এখন পর্যন্ত ভালো ইয়ে হয় নাই ভোক্তা। এর আগেই খাওয়া, যেহেতু বাড়িতে আসলাম তো খাই দেখলাম না, খুব সুন্দর মাশাল্লাহ।
খারাপ।
সবাই বাড়িতে দিনে।
হুম, ও বেশি দিস না, পুরো ইয়ে হয়ে যাবে। হুম, পেট খারাপ হয়ে যাবে, সমস্যা বাচ্চা না।
তোর খাওয়া ওই বাড়িতে।
ওই বাড়িতে খা,
হ্যাঁ।
খাজুকা খাইও না। হুম, কাকু কেমন লাগে?
ভালো লাগে। টকটা একটু বেশি দেখবি, টক হইলে তুমি টক লাগবে না।
টক খুবই ভালো, দুপুরবেলা টক খাইলে মাথা ইয়ে তো করবো। হ্যাঁ কি যখনই
হুম হুম খাবা তুমি কি সুগার দিচ্ছ?
না না খাবো না, জিগে এই এই চালতে চাল বানাই কত বেঁচে যাবে, কত লাভবান।
হুম একটা সালতে পারছো না, বানাই একটা দেশ।
হুম, ওই দিব্যাজাত বয়মজাত করতে হয়, এত সুন্দর দিয়া তোর পোক্তা চলছে না, কাটতে শুকিয়ে গিয়া তেলে ভাজি কিন কেমন জানি করে, মানে সেই লাগে।
হুম
সারা জীবন ঢাকা শহর থাকেন না, মাঝে মাঝে গ্রামে যাইয়া ন্যাচারাল খাবার খাবেন, গ্রামটা ঘুরে ভালো লাগবে, স্বাস্থ্যের উপযোগী।
তোমার মুরগির বাচ্চা কাকু সুন্দর দেয় না, ভালোই।
হুম, মুরগিগুলো তো ভালোই তো সুন্দর। তোমার যেটা ফার্ম কর বুঝছো, ছাদে এই ফার্মটা কর, মাঝে মাঝে উঠলে আমরাও।
জাল আনতে এসছো ওই জন্য ঘর মইতেই যে একটা ঘর থাকবে, সাইড খুব দাম থাকবে, ভিতরে সব মতো ছাড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর বিশাল হইলে ফার্ম হয় বেটা।
হুম ওই তো ওইখানে আমি বানাইছি অল্প, আমি নিজে বানাম।
হুম,
তোমার তিনটে মুর্শিদে মুরাই আহমেদ এ ওই যে কক্সের দাম কেমন?
কম দাম হয় না তো, কমে নেওয়া
হুম কম
ওই আহমারি দাম না তো, বেশি দাম না তো।
নিচে কক্সের দিয়া উপরে তেল ফাল দিয়ে দিন, কারণ কক্সেরটা গরমটা তাপটা অতটা লাগবে না।
হুম, হ্যাঁ না
কক্সের নাকি তাপ কম লাগে, কক্সের কেনা লাগবে।
একখান দাম পর কত একখানের মানে পিস পিস পিস।
সবচেয়ে ভালো লাগে জানো তাল পাতা।
তারপর সবচেয়ে ভালো ওই সিমেন্টের টিন নই, ওই যে সিমেন্টের টিন, অর্থাৎ নিচে কোনো তাপই লাগে না, যত রক্ত।
হুম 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 সিমেন্টের।
হুম, প্রচুর দাম হাতে।
ও বাবা, আপাতত স্টার্ট করার জন্য এইসব যে হ্যাঁ হুম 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 এখন মানুষ কি করে জানো,
আপাতত তেল হয় ওইসব দিয়ে উপরে বাইল দিয়ে দিব, সমস্যা কি? মোটরের ঘাসা নিয়ে দেওয়া লাগবো কিন্তু।
মুরগি ঘাস খায়
হ্যাঁ ওই দেখেন না তোরা
কিন্তু ভালোই এই যে কাটা দেয় না, পারবো না
তুমি খাবার সব
না বেশি হ্যাঁ।
ঠিক না, কারণ।